রাজ্যের সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। দেখুন, ইতিমধ্যেই আপনারা জানেন যে আমাদের SSK MSK শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক সহ বেশ কিছু এসএসএ কর্মীদের, কন্ট্রাকচুয়াল শিক্ষক সহ অনেক কর্মীদের যে টার্মিনাল বেনিফিট এককালীন অবসর গ্রহণের পর 5 লক্ষ টাকা হয়েছে, আমরা কয়েকদিন আগে তার অর্ডার পেয়েছি। এখন ঘটনা হচ্ছে, আমি বিগত তিনটি ভিডিওতে বারবার বলার চেষ্টা করেছি যে যারা কর্মরত অবস্থায় মারা যাচ্ছে তাদের জন্য সরকার এক টাকাও দিচ্ছে না। যদিও এটা 2016 সাল পর্যন্ত অনেক শিক্ষক শিক্ষিকা পেয়েছেন যারা মারা গেছেন। আমার ব্লকেই 4 থেকে 5 জন শিক্ষক শিক্ষিকা আছেন যাদের কর্মরত অবস্থায় মারা যাওয়ার পর তাদের পোষ্যরা ওই 1 লক্ষ টাকা যেটা ছিল তখন সেটা পেয়েছেন। এখন সেটা পাওয়া যাচ্ছে না। যখনই কেউ মারা যাচ্ছে সেটা নিয়ে আমরা দরবার শুরু করছি বা লেখালেখি শুরু করছি। একদিন দুদিন লেখালেখি হয়ে যাওয়ার পরে আবার আমরা সকলেই ভুলে যাচ্ছি। তো এই বিষয়টা ভুলে না গিয়ে ধারাবাহিকভাবে একটা কর্মসূচির মাধ্যমে এটা যতদিন না সমাধান হচ্ছে ততদিন বিষয়টা আমাদের নজরে রাখা দরকার। গতকাল আমি কয়েকটি গ্রুপে পোস্ট দেখছিলাম, হাওড়া জেলার আমাদের এক রাজ্য নেতৃত্ব, গুরুত্বপূর্ণ নেতৃত্ব মাননীয় সিরাজুল ইসলাম মহাশয়, তিনি বলেছেন যে এটা নিয়ে একটা কেস করা দরকার। অবশ্যই ভালো প্রস্তাব। উত্তর 24 পরগনা থেকে মাননীয় আরশাদ সাহেবও একটা প্রস্তাব দিয়েছেন যে কেস করার আগে আমাদের, তিনি অর্ডার কপিটাও গ্রুপে পোস্ট করেছেন, আপনারা নিশ্চয়ই সকলে দেখেছেন। তো মিশনে গিয়ে এটা আলোচনা করা দরকার বা শিক্ষা দপ্তর আলোচনা করা দরকার, তারপর কেসে যাওয়া দরকার। তো দুজনের প্রস্তাবই সঠিক, কিন্তু এই মুহূর্তে আমার মনে হয় আরশাদ সাহেব প্রস্তাবটাকে নিয়ে আমাদের এগিয়ে যাওয়া দরকার। প্রথমে আমরা মিশনে বা শিক্ষা দপ্তরে দলবদ্ধভাবে গিয়ে এই বিষয়টা আলোচনা করি এবং যদি শিক্ষা দপ্তর বা মিশন থেকে আমরা কোনো রকম পজিটিভ বার্তা না পাই সেক্ষেত্রে আমরা কেসে যেতেই পারি এবং প্রয়োজনে আমরা শিক্ষা দপ্তর বা মিশনে সেটা জানিয়ে দিতে পারি যে দেখুন, আপনারা যদি এর সুরাহা না করেন তাহলে বাধ্য হয়ে আমরা কেসে যাব। তারপরে আমার মনে হয় কেস করা উচিত। এক্ষেত্রে আমার প্রস্তাব হচ্ছে 5ই সেপ্টেম্বরের পর, শিক্ষক দিবস 5ই সেপ্টেম্বর হয়ে যাওয়ার পরে আমরা সেপ্টেম্বর মাসের শেষের দিকে বা মাঝামাঝি করে কেসে যেতে যাই, তাতে আমার মনে হয় ভালো হবে। কারণ যেহেতু সরকারের একটা চিন্তাভাবনা আছে বলে শিক্ষামন্ত্রী জানিয়েছেন, তো সেক্ষেত্রে 5ই সেপ্টেম্বর হয়তো শিক্ষামন্ত্রী যেটা বারাসতের সভায় বলেছেন, বেতন বৃদ্ধি বা অন্যান্য কিছু সুযোগ সুবিধা আপনাদের জন্য রেডি করা আছে, তো আমরা সেটা ঠিক সময় মতো জানাবো। তো আমাদের অনেকেই মনে হয়েছে বা আমরা আধিকারিকদের সঙ্গে কথা বলে আমাদের যেটুকু মনে হয়েছে যে সে সমস্ত বিষয়গুলো আমার মনে হয় 5ই সেপ্টেম্বর হয়তো কিছু একটা ঘোষণা হলে হতে পারে। তাই ওই দিন পর্যন্ত অপেক্ষা করার পরে এবং তার আগে আমরা অবশ্যই মিশন এবং শিক্ষা দপ্তরে গিয়ে এই 5 লক্ষ টাকা যাতে মৃত্যুকালীন যারা মারা যাচ্ছে তারা পায়, এই বিষয়টা দরবার করি। তারপরে না হলে আমরা 5ই সেপ্টেম্বর পরে কেসে যাব। এই সিদ্ধান্ত নেওয়া ভালো হয় বলে আমার প্রস্তাব। এবার রাজ্য নেতৃত্ব ভাববেন বাকি বিষয়টা। এখন মূল বিষয় হচ্ছে যে আমাদের এই দুটো বিষয় খুবই গুরুত্বপূর্ণ এবং তার সঙ্গে আরেকটা শিক্ষক নিয়োগ। তো সবটাই 5ই সেপ্টেম্বর আগে শিক্ষা দপ্তরে রাজ্য নেতৃত্বদের আলোচনা করা দরকার এবং তাতে প্রয়োজনে যে সমস্ত জেলা থেকে যারা সামনের সারির নেতৃত্ব আছেন তাদেরকে ডেকে নিলে তারাও নিশ্চয়ই যাবে। আর সিরাজুলবাবু একটা প্রস্তাব রেখেছেন, হ্যাঁ, সেটা কেসে যাওয়ার ক্ষেত্রে 50 টাকা করে দেওয়ার কথা বলেছেন। তো এই বিষয়ে আমার প্রস্তাব হচ্ছে যে অবশ্যই সেটা দেওয়া দরকার, কিন্তু ঘটনা হচ্ছে আমরা লক্ষ্য করে দেখছি একটা শ্রেণীর শিক্ষক আছে রাজ্যে, তারা একটা শ্রেণী নয় বেশিরভাগ তারা কিন্তু সমাবেশেও যাচ্ছেন না, টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রেও তাদের গাফিলতি তারা দিচ্ছে না, অনেক সময় তারা বিরূপ মন্তব্য করে বসছেন। তো আমার মনে হয় নেতৃত্বদের এটা ভাবা দরকার, জেলাভিত্তিক একটা আলোচনা করে এবং সেইগুলো পর্যালোচনার মাধ্যমে তাদের একটা তালিকা তৈরি করে তাদেরকে জানিয়ে দেওয়া যে আপনারা যদি আমাদের এই কর্মসূচিতে সহযোগিতা না করেন বা আমাদের পাশে এসে না দাঁড়ান, তাহলে কিন্তু আপনাদের কোনো সমস্যা হলে সংগঠনগতভাবে আপনাদের আমরা পাশে দাঁড়াবো না। এই বার্তাটা দেওয়া দরকার। অনেকেই ভাবছেন যারা এইসব বসে আছেন চুপচাপ, তাদের এই নোংরা মানসিকতা, নিচ মানসিকতা নিয়ে তারা চলছেন। তারা ভাবছেন যেটাই হবে সেটা সকলের জন্য হবে। তাদের ভাবনাটা কিন্তু সঠিক, কিন্তু তাদের মানসিকতাটা খুব নোংরা। তাই আমি মনে করছি এই যারা নিচ মানসিকতা নিয়ে চলছেন তাদের মানসিকতার পরিবর্তন হওয়া দরকার। কারণ আপনি ভাবছেন যদি কেউ করে দেয় আমিও পাবো, কিন্তু এটা জেনে রাখুন সবাই যদি আমরা ঐক্যবদ্ধভাবে ঝাঁপাতে না পারি তাহলে কেউ করতে পারবে না। এই বিষয়টা ভাবা দরকার। তো আজকে আমি আর বিশেষ কিছু বলছি না। তা আপাতত এই টার্মিনাল বেনিফিটের বিষয় এবং বেতন বৃদ্ধির বিষয়টা নিয়ে মিশন এবং শিক্ষা দপ্তর আলোচনার পর যদি কোনো সুরাহা না হয় 5ই সেপ্টেম্বর পরে কেসে যাওয়া দরকার এবং সকলেই তার জন্য প্রস্তুত থাকুন এবং রাজ্য নেতৃত্বের এ বিষয়ে সমস্ত জেলাকে ভাবিয়ে ইতিমধ্যেই উদ্যোগ গ্রহণ করার জন্য আমি অনুরোধ রেখে রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাকে আরেকবার আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আজকের মতো এসএসএ নিউজ এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।